প্রথম যে কাজটি করতে হবে ছেলেমে মানুষ করার ক্ষেত্রে সত্যিকার মুসলিম করে যদি মানুষ করতে হয় সেটা হচ্ছে ছেলে মেয়ে কচি কাটা ছোট বাচ্চাকে যখন থেকে মুখ ফুটবে আল্লাহ সম্পর্কে জ্ঞান দান করেন আল্লাহ আল্লাহ কে আল্লাহ সম্পর্কে জ্ঞান দেন কোরআনের আলোকে রসুলের হাদিসের আলোকে আল্লাহ সম্পর্কে জ্ঞান দেন আল্লাহ তৌহিদ কি জিনিস আল্লাহ এক ও একক সূরা ইখলাস পড়ে শুনান আল্লাহ আহাদ আল্লাহ এক দুই না তিন না আল্লাহ ওয়াহাদ আল্লাহ সামাদ আল্লাহ কারো মুখাপেক্ষী নন সবকিছুই মুখাপেক্ষী তার লামিয়ালি ওয়ালাম ইয়ুলা তিনি জনক না জাতকও না কাউকে জন্মও দেননি আর কারো বাবাও না আর কারো সন্তানও না লামিয়ালি ওয়ালাম ইয়ুলা ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আর তার সমতুল্য সমকক্ষ কোনো কিছু নাই কেউ নাই এইরকম তৌহিদের দেন তৌহিদ রবুবিহ তৌহিদে অলুহিয়া তৌহিদুল আসমা সেফা তৌহিদের জ্ঞান আপনাকে তাহলে আগে শিখতে হবে আল্লাহর কাজে তৌহিদ আল্লাহর এবাদতে তৌহিদ আল্লাহর নাম গুণাবলিতে তৌহিদ এই তৌহিদের জ্ঞানটা দেবেন এর সাথে সাথে আরো অ্যাড করে দিয়ে একসাথে অনেক কথা একসাথে যেহেতু বলছি জন্য তিনটি পয়েন্ট মাত্র বলবো আল্লাহ আর তৌহিদের সাথে আল্লাহ যারা তৌহিদ পালন করে আল্লাহর বান্দার মধ্য থেকে তাদের জন্য আল্লাহ নিয়ামত প্রস্তুত রেখেছেন অসংখ্য নিয়ামত এই নিয়ামত সম্পর্কে ছেলে জ্ঞান আর সবচেয়ে বড় নিয়ামত হচ্ছে জান্নাত তার ছেলে মেয়েকে কোচি কাছে জান্নাতের কথা শিখান জান্নাত কি জিনিস এটা ছেলে মাকে বাকে এক গ্লাস পানি দিল ছোট বাচ্চা বলেন যে তুমি এটা দিয়ে জান্নাত পাবে এটা যে জান্নাতটা ওখানে শিখলো একটা ছেলে পট পড়তে দেখছেন মাকে গাল দেখছেন আপনার সামনে বা আপনাকে গাল দিয়ে দিল অথবা করলো না কোরআন পড়া করে না বলেন যে দেখো এরকম দুষ্টামি করলে কি আছে জানো আল্লাহ কিন্তু জাহান্নাম তৈরি রেখেছেন এইভাবে কচি কাচাকে যখন জান্নাত জাহান্নামটা ওই এক বছর দুই বছর তিন বছর বয়সে মগজে ঢুকিয়ে দেবেন জীবনে আর জান্নার জাহান্নাম বের হবে না মগজ থেকে ইমান বসে গেছে তাকে কেউ আর নাস্তিক তৈরি করতে পারবে না তাকে কেউ কাফের আর তৈরি করতে পারবে না তাকে কেউ ধর্ম নিরপেক্ষ তৈরি করতে পারবে না বোঝা সেকুলার বানাইতে পারবে না বরং সে সত্যিকার মুসলিম তৈরি হবে আল্লাহ সম্পর্কে আল্লাহর তহির সম্পর্কে আল্লাহর জাত সেফাত সম্পর্কে এবং আল্লাহ পাখের নিয়ামত আর সাজা শাস্তি সম্পর্কে দুনিয়াতে আল্লাহ সাজা শাস্তি আছে অন্যায় করলে আখেরাতে আজাব শাস্তি আছে কবর জীবনে আজাব শাস্তি আছে বিচার হবে একদিন হিসাব হবে ইত্যাদি ভাই বোনে ঝগড়া করছে এরকম যদি ঝগড়া মারামারি করো দিন বিচার হবে আর তোমার তোমার কেটে ভাইকে দিয়ে দেবে বোনকে দিয়ে দিবে পচিকা এগুলো শিখান এটা হচ্ছে এক নম্বর কাজ যা খুব সংক্ষেপে বললাম নবী মাহমুদ রসুল্লাহ সাল্লাহ আল্লাম তার সাহাবাই কেরামগন ছেলে মেয়েদের এইভাবে প্রতিপালন করেছেন এভাবেই প্রতিপালন করেছেন ছোট ছোট বাচ্চাদেরকে আল্লাহ দিন সম্পর্কে শিখিয়েছেন হালাল হারাম শিখান এটা হালাল এটা হারাম মিথ্যা কথা বললো বলুন যে এটা হারাম জান্নামে যেতে হবে সত্য কথা যদি বলে ভালো কাজ করে উৎসাহিত করবেন জান্নাত পাওয়া যাবে অনেক বাচ্চারা দুষ্টামি করে দুষ্টামি করে আপনার মিথ্যা কথা বলে অথবা কোন সময় ধোকা দেয় বা কিছু করে বলেন যে এইরকম করলে আল্লাহ জান্নাম রেখেছে এরকম করলে আল্লাহ পাক ধরে নেবেন আল্লাহ পাক হিসাব নেবেন আল্লাহ পাকের কঠোর শাস্তি রয়েছে এটা একটা জিনিস দ্বিতীয় যে বিষয়টি যেটা ছেলে মেয়েদের প্রতিপালন ক্ষেত্রে অত্যন্ত জরুরি সেটা হচ্ছে যে আপনি ছেলে মেয়ে পাওয়ার আগে থেকে নেক সন্তানের যেন দোয়া করবে আল্লাহ কাছে রবের কাছে দোয়া করতে হবে কারণ দোয়া মমিনের একটা বড় শক্তিশালী অস্ত্র যে অস্ত্র যেমন আমার কাছেও আছে আপনাদের কাছে সমান সমান আছে আপনারও দোয়া আমার দোয়া সবার কাছে ওই অস্ত্র আছে গরিবের কাছে আমিরের কাছে সবার কাছে আছে দোয়া করে ছেলে মেয়েদের জন্য ছেলে মেয়ে হওয়ার আগে থেকে দোয়া করেন বিয়ে করার আগে থেকে দোয়া করেন বিয়ে করার পর দোয়া করেন ছেলে মেয়ে হয়ে যাওয়ার পরে দোয়া করেন ছেলে মেয়ে বড় হয়ে যাচ্ছে তাও দোয়া করতে থাকেন এই ক্ষেত্রে নবীদের ইতিহাস তুলে ধরুন নবীরা কি করেছেন ইব্রাহিম আলিসলাম ছেলে সন্তানের জন্য দু অপরচেনা করেন নাই শুধু সন্তান চেয়েছেন আর নেক সন্তান চেয়েছেন হ্যাঁ কি বলেছেন রব্বে হাবলি মিনা সলেহি আল্লাহ আমাকে নেক সন্তান দান কর কি দান কর হ্যাঁ নেক সন্তান দান কর বাবা স্যার না ও বে হারিম আল্লাহ বলছেন তখন তাকে ধৈর্যশীল বালকের সন্তানের সুসংবাদ দিলাম ইসমাইলকে দান করলেন নবী নবীর ছেলে নবী হলেন দোয়া ইব্রাহিম আলাইহিস তিনিও নেট তিনি ও সন্তানের দোয়া করেছে কোরআনি দোয়া এইগুলো আছে যাকারিয়া আলাইহিস সালাম নেক সন্তানের জন্য দোয়া করেছে না করেননি এখন ছেলেমি হয় না তখন দোয়া করছে স্ত্রী আছে বুড়িয়ে গেছে কিন্তু ছেলে ছেলেমি হয় না দোয়া করেছে না করেন নাই রব্বি হাবলি মিন লাদুনকা যুরিয়াতান তাইয়্যিবাহ ইননাকা সামিউদ দোয়াও করেছে না করেন নাই দোয়া করেছে দোয়া করবে মুমিনদের দোয়া সূরা বুরকানি যেকোনো মুসলিম আল্লা শিখেছেন যারা রহমানের বান্দা তারা দোয়া করবে কি বললে জি না না যারা সত্যিকার রহমানের বান্দা মমিন তারা দোয়া করে রব্বানা হাবলা নামিন আজওয়া জেনা জরুরিয়াত আয়ন ওয়াজা আল না আলী মুক্তাক ইন এন হেমামা এই দোয়া কার মুখস্থ আছে কার মুখস্থ আছে মাশ আছে মুখস্ত মাত্র কয়টা হাত উঠলো এতগুলি লোকের মধ্যে যদি দশটা হাত ওঠে তাহলে কি আপনাদের দরকার নাই। আল্লাহ কোরআনে শিখে কোরআন দোয়া সবচেয়ে উত্তম দোয়া হচ্ছে কোরআন দোয়া রব্বানা হাবলানা হে আমাদের রব আমাদেরকে দান করো মিন আজুয়া যে না আমাদের স্ত্রী যখন পুরুষ লোক দোয়া করে স্ত্রী আজওয়াজ মানে স্ত্রী হয় আজওয়াজ মানে স্বামী জোড়া এক কথায় যখন আপনার স্ত্রী দোয়া করুন আল্লাহ আমাকে ভালো স্বামী দান করো রব্বানা হাবলানা মিন আজুয়া না আল্লাহ আমার ভালো স্বামী দান করে একজন মহিলা বলবে একজন পুরুষ বলে আল্লাহ ভালো আমাকে স্ত্রী দান করো না আর সন্তান দান করো এমন আয়ন যাতে আমার চক্ষু শীতল হয় নয়ন জুড়ায় চোখ ঠান্ডা হয় ছেলে মেয়ে দেখলেই চোখ ঠান্ডা হয়ে যায় ওদের সাথে কথা বললেই চোখ ঠান্ডা হয়ে যায় তাই না শুধু ছোট না বড় হওয়ার পরে আসল তো হচ্ছে বড় হয়ে ছোট হতে তো সব ছেলেকে দেখতে ভালো লাগে তাই না ছোট কালে সব ছেলে মেয়েকে বাপ মা আদর করে সবাই বড় বড় আশা করে রাখে কিন্তু যখন পনেরো ষোলো বছর হয়ে গেছে আঠারো বছর বিশ বছর হয়ে গেছে তখন বাপকে মাকে মারতে আসছে চোখ ঠান্ডা হয় না চোখ জলে হ্যাঁ বাপ মা বলছে যা চল নামাজ পড়তে যাও তোমার কাজ তুমি করো আমাকে বলবে না তুমি যাও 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 আমি নিজের চোখে শুনে যাও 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 বাবাকে আরো হ্যাঁ বকে ঝোকে তাড়িয়ে দিলো যাও তোমার কাজ তুমি যাও তুমি মসজিদে যাও তুমি তোমার কাজ করো যা সুখান চোখটা ঠান্ডা হয় না চোখটা জ্বলে উঠে কলকটা চোখ শুধু জলে না হ্যাঁ অন্তর জলে এমন অন্তর জ্বালা পড়া করে যে এরকম জালেম ছেলে আল্লাহ কেন দিয়েছো তুমি আচ্ছা এটা তো কম কারণ আপনার কাছে হয়তো নামাজের গুরুত্ব নেই আপনার ছেলে আল্লাহ না করে ডাকায় ফেয়ে যায় কুখ্যাত চোর হয়ে যায় হ্যাঁ লুচ্চা হয়ে যায় আরো কিছু হয়ে যায় যদি হয়ে যায় বড় শয়তান হয়ে যায় তখন কি বলে আল্লাহ তুমি আমাকে এই সব ছেলে মেয়ে দিয়ে বড়ই মুসিবতে ফেলে দিয়ে আল্লাহ তাই না ছেলে মেয়ে যদি মারধর করে বাপ মাকে তখন আল্লাহ যে জন্ম দিয়ে ছেলেকে তার কাছে মার খেতে হয়েছে আল্লাহ আল্লাহ এই ছেলেকে তুমি দুনিয়া থেকে নিয়ে নাও করে কি করে না অথচ ওই ছোট ছেলেটা সারা রাত একদিন না এক সপ্তাহ যদি আপনাকে জাগিয়ে রাখে অসুখ থাকে ঘুম হারাম হয়ে গেছে আপনার আপনার স্ত্রীর ছেলে মেয়ের চিকিৎসার জন্য আর তার অসুস্থতাকে দূর করার জন্য আর পেরেশানিতে পেরেশানি শেষ নেই বুঝতেই পারছেন যাদের ছেলে মেয়ে হয়েছে সুহান আল্লাহ তাহলে এই কুর্রাতা আয়ন এই দোয়া যদি করেন আপনি তাহলে ছোট ছেলে হইলেও চোখটা ঠান্ডা হবে মনটা ঠান্ডা হবে বড় হইলেও ঠান্ডা হবে এমন কি ছেলে মেয়ে বুড়া হয়ে গেছে দাড়ি পেয়ে গেছে আপনার ছেলে মেয়ে আপনি বেঁচা আছেন ওদেরকে দেখলো চোখটা ঠান্ডা হবে কেউ বোধ হয় নামিন আজ আজ না আজরুরি আছে না করুরা তো আইন ওজ আল নাবিল মুক্তকিন এ মামা নবী রসুল গন্ধ পড়েছেন সুধরায়ন আপনিও বেশি বেশি দোয়া করেন আল্লাহর কাছে নেক সন্তানের জন্য নেক বিবির জন্য আল্লাহ পাক আমাদের সকলকে যেন নেক বিবি দান করেন নেক সন্তান দান করেন যারা বিবাহিত তাদের আল্লাহ জীবনে বরকত দান করেন তাদের ছেলে মেয়েতে পরিবারে আল্লাহ বরকত দান করেন যারা অবিবাহিত তাদেরকে আল্লাহ নেক স্ত্রী এবং ছেলে মেয়ে দান করেন আল্লাহ পাক রব্বুল আলম যেন আমাদের দুনিয়া আখেরাতের ভালো করেন তিন নম্বর কাজ যেটা সেটা হচ্ছে আপনাকে একজন বাঘ হিসাবে এবং আপনার স্ত্রীকে একজন মা হিসাবে ছেলেমেয়েদের জন্য উত্তম আদর্শ আইডিয়াল নমুনা হইতে হবে নমুনা হইতে হবে জীবনের প্রতিটি ক্ষেত্রে এখন কেমন নমুনা উত্তম নমুনা হইতে হবে উত্তম আদর্শ হইতে হবে আপনি যদি খারাপ আদর্শ হন আপনি নামাজ পড়তে যান না ফজরের সময় শুয়ে থাকছেন আপনার ছেলে মেয়ে তো দেখছে যে আমার বাপ বয়স চল্লিশ আর তারপরে ফজরে ঘুমিয়ে থাকছে আর তারপরে আপনার বয়স যখন পঞ্চাশ আপনার ছেলে মেয়ের বয়স আপনার তখন হয়তো পনেরো বা বিশ ধরেন বিশ বছর পনেরো বছরের ছেলেকে যদি বলেন চল ফজরে নামাজ পড়তে চল তো ওই ছেলে আপনার কাছ থেকে কি শিখবে বলেন তো দেখি যে আব্বা বলতে লজ্জা লাগে না আপনার বয়স যখন চল্লিশ তখন আপনি ঘুমিয়ে থাকতেন আর আমার বয়স এখন পনেরো হয়নি আর আমাকে নামাজ নামাজ পড়ছেন আপনি আপনার মতো চল্লিশ হইতে দেন তারপরে বলিয়েন বলবে কি বলবে না তাহলে আপনি তো উত্তম আদর্শ না ছেলে মেয়েদের কাছে হ্যাঁ আপনি দুপুর বেলা শুয়ে থাকছেন আসরে শুয়ে থাকছেন আপনি নামাজের সময় আপনি খেলা দেখছেন আপনি নামাজের সময় টিভি দেখছেন আপনি নামাজের সময় নামাজে গেলেন না আজও চল নামাজ পড়তে চল মাঝে মধ্যে বলে তো আমার বাপও তো নামাজ ছাড়ে আমার বাপও তো জামাতে নামাজ পড়ে তো আমি কেন জামাতে যাব কি শিখবি আপনার কাছ থেকে এইরকম বহু ক্ষেত্রে শুধু নামাজের বিষয়টা না স্বামী স্ত্রীতে ঝগড়া ছেলে মেয়ে ছোট কাল কাল থেকে টেপের মতো কিন্তু রেকর্ড করে ফেলছে টেপ রেকর্ডারের মতো রেকর্ড করে ফেলেছে আমার মা বাপ আমাদের সামনে শুধু ঝগড়া করে কি শিখলো আপনার কাছ থেকে ওই পাঁচ বছর ছয় বছর সাত বছরের ছেলেরা এগুলোই শিখেছে বাপ মা মারামারি করতো আমার বাপ আমার মাকে মারতো আমার মা আমার বাপকে গাল দিত খুব খারাপ খারাপ ভাষা দিয়ে এগুলোই শিখেছে যার ফলে বড় হওয়ার পরে আপনার মেয়ে তখন পরের ঘরে গিয়ে স্বামীকে গাল দিতে শিখেছে আমার মাকে গাল দিতে দেখেছি আমার বাপকে দিত আমিও শিখেছি আর আপনার ছেলেও শিখেছে যে বিয়ে করে নিয়ে আসলে খুব মারধর করতে কেন আমার বাপ খুব মারতাম আমার মাকে সুতরাং আমাকেও মার দিতে হবে একটু বাঁকা হইলে স্ত্রীকে নাম মারলে সোজা হবে না ঠিক না এগুলো শিখাচ্ছেন আপনি এগুলো শিখাচ্ছেন আপনি ছেলে মেয়েকে আপনাকে উত্তম আদর্শ হইকে আপনার ছেলে মেয়ে জীবনের প্রতিটি ক্ষেত্রে ব্যক্তি জীবনে এবাদত বন্দীগীর ক্ষেত্রে পারিবারিক জীবনে সামাজিক জীবনে অর্থনীতিতে হালাল রুজি হালাল বেছে খাচ্ছেন আপনি আপনার ছেলে মেয়েরা যাতে করে জানে যে আপনি হালাল খান হারাম খান না ছোট বাচ্চা হাসান অথব হোসেন হাসান মাত্র দুই বছর বয়স হয়তো এই দুই বছর বাচ্চা একটা খেজুর পড়ে পেয়েছে খিজুর পড়ে পেয়েছে কুড়িয়ে মুখে আছে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আপন ছেলেও না মেয়ের ছেলে তাই না নাতি bolsena khikh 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 আরবিতে মানে আমরা যে ছি ছি করি জি তো না ছি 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 মানে কি উগলে ফেলে দাও মুখে নেওয়া যাবে না খাওয়া যাবে না তাই না ছি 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 যেমন আমরা করি ঠিক ওইরকম আরবিতে এরকম বললেন মুখ থেকে তো বাচ্চা ফেলে দিলো কিন্তু মিষ্টি লেগেছে আর পেটে তো কুদার জ্বালা বুঝতেই পারেন কত যে অভাবের যুগ ছিল আর কত যে অনাহারে তারা থেকেছেন বাচ্চা কিন্তু খুব কান্না শুরু করে দিল কাঁদতে শুরু করলো হাসান সাহাবিরা বলেন ইয়ারসুল্লাহ বাচ্চাটা একটা খেজুর পড়ে পেয়েছিল আর খেজুরটা মুখে দিয়েছে খাচ্ছিল আপনি কি কি করে ছিছি করে ওকে ফালাই দিলেন আর ছেলেটা কাঁদতে লাগলো বড় মায়া লাগলো আপনি এটা কেন করলেন কেন করলেন এটা নবী করিমসরা বলছেন যে দেখো ইন্না আল মোহাম্মদীন আমি এবং আমার এই পরিবার আমার মেয়ের সন্তানী হাসান হোসাইন এরা হচ্ছে আলে মোহাম্মদ মানে মোহাম্মদের সাল্লা আভারি সাল্লামের বংশধর আলেবাইক আলেবাইট বুঝেন তো নবী বংশ আইন না লা কাহিল্যলা কাতু আর নবী পরিবারের জন্য জাকাত সাদকা হালাল নয় و اخشى ان تكون هذه من صدقه আর আমি ভয় করলাম যে কি জানি এই খেজুরটা যদি জাকাতের খেজুর সাদকার খেজুর হয়ে যায় আমার এই নাতিটা হারাম খেয়ে মরবে অথচ দুই বছরের বাচ্চা এই ছেলে কিছিগুলো ছোট থেকে কচি বাচ্চা যে আমাকে হারাম খাওয়া চলবে না আমার নানা শিখিয়েছেন ঠিক কি আপনিও যদি ওইরকম নানা হইতে পারেন আপনি যদি ওইরকম দাদা হইতে পারেন আপনিও যদি ওইরকম বাবা মা হইতে পারেন তাহলে আপনার ছেলেমেয়েরও ছোট থেকে শিখে নেছে যে একটা পয়সা হারাম খাওয়া যাবে না একটা পয়সা বেঈমানি করা খাওয়া যাবে না একটা সুদের পয়সা খাওয়া যাবে না ঘুষের পয়সা খাওয়া যাবে না আত্মসাত করা যাবে না কারো টাকা পয়সা ধার নিয়ে এইরকম বাহানা করা যাবে না হ্যাঁ কাঁধে বোঝা চেপে আছে মরে গেলে সব গুণ আল্লাহ মাফ করবে কিন্তু ঋণের বোঝা আল্লাহ মাফ করবে না জাহান নামে জ্বলতে হবে এই সব কথা আপনাকে আপনার লাইফে আপনার ছেলে মেয়েদেরকে কচি কাচাদেরকে শেখাইতে হবে আল্লাহ আপাকরম্ব যেন আমাদের সকলকে তৌফিক দান করেন ছেলে মেয়ে প্রতিপালন করার আল্লাহ যেন তাদের ইসলামী তরবিয়ত করার তৌফিক দান করেন আল্লাহ আল্লাহরম আমাদের সমস্ত গোনাখাতা যেন মাফ করে দেন সময় শেষ হয়ে যাচ্ছে বলেই বিষয়টিকে এখানে সংক্ষেপ করলাম নাহলে এই বিষয়ের উপর আমাদের আরো আলোচনা আছে যারা শুনতে পারবেন এছাড়াও ভালো করেন তাদের নেটে আজকাল মেয়েকে কেমন করে মানুষ করবেন আল্লাহ যেন আমাদের সকলকে ছেলে মেয়ে ভালোভাবে তাদেরকে সত্যিকার মুসলিম বানাবার তৌফিক দান করেন আল্লাহ আমাদেরকে নেক জীবন দান করেন আমাদের পরিবার ছেলে মেয়েকে নেক জীবন দান করেন আমাদের সকলকে একসাথে আল্লাহ বাগ জান্নফির দোষ নসিফ করেন আল্লাহ যেন আমাদের জান্ন উচ্চ স্থান দান করেন জাহান্নামের আজাদ থেকে আমাদেরকে আমাদের পরিবার পরিবার جن کے رب ربنا هب لنا من ازواجنا وذرياتنا قرة اعين واجعلنا للمتقين اماما ربنا اغفر لنا ولاخواننا الذين سبقونا بالإيمان ولا تجعل في قلوبنا غلا للذين آمنوا ربنا انك رؤوف رحيم سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين